আমি কে? আমি একজন প্রবাসী সংগ্রামী সৈনিক। আমি কে? আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি কে? আমি একজন বাংলার মাটি ও মানুষের সন্তান। আমি কে? আমি একজন কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাইদের সহকারী প্রবাসী যোদ্ধা। বিজয় ইনশাআল্লাহ তোমাদের অতি সন্নিকটে। তোমরা ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে আন্দোলন চালিয়ে যাও। বিজয় অতি সন্নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের সাথে আছেন, হক এবং ন্যায়ের পক্ষে আছেন ইনশাআল্লাহ। তোমরা যদি আন্দোলন চালিয়ে যাও, তোমাদের বিজয় অতি সন্নিকটে। তোমরা যদি হেরে যাও, বাংলার মাটি ও মানুষ হেরে যাবে, ভবিষ্যৎ অন্ধকার। মনে রাখবে, এই ফ্যাসিস্ট হাসিনা তোমাদের সাথেও এমন ভয়াবহ নির্মমতা চালিয়ে যাবে। অতএব আন্দোলন চালিয়ে যেতে হবে, আন্দোলনের কোনো বিকল্প নেই। ফ্যাসিস্ট হাসিনার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। বিজয় অতি সন্নিকটে, বিজয় তোমাদের হাতছানি করছে ইনশাল্লাহ। তোমাদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।